Blum-এ যেভাবে কাজ করতে হবে সেটা হচ্ছে এই ফার্মিংয়ে প্রতি 8 ঘন্টা পরে পরে ফার্ম আসবে এবং ক্লাইম করতে হবে 8 ঘন্টা পরে পরে। আমি অবশ্য প্রতিদিন একবার বা দুইবার করি আর কি, যখন মন চায় ঢুকে। তবে প্রতিদিন যদি আপনি ঢোকেন তাহলে একটা লাভ হলো, মানে এই যে এই টিকিটগুলো প্রতিদিন আপনাকে 60টা করে দিবে। প্রথম 4-5 দিন বা 6 দিন, 6টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6 দিন, 6টা 7টা করে দিবে। তারপরে 7 দিন থেকে প্রতিদিন 7টা করে দিবে। তো এই জন্য প্রতিদিন চেক ইন দেওয়া উচিত। এবং এই গেমগুলো কীভাবে খেলতে হবে, আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে 4 আঙ্গুলের সাহায্যে এভাবে tap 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 করবেন। তারপরে এই যে বুম যখন আসবে, এই যে আমি দেখাই আরেকটা বোম আসুক, এই যে এই বোমগুলো যখন আসবে তখন কিন্তু আপনি খেতে পারবেন না, এগুলো বোমগুলো খাবেন না। তো এই ট্যাপ ট্যাপ, আর এই সাদাগুলা খেলে এভাবে আটকে যাবে। তো এইভাবে আর কি, এভাবে খেলতে হবে। যে আমি একবার খেললেই 100 থেকে 150 মানে রিওয়ার্ড আমি পাই। তো এইভাবে প্রতিদিন খেলতে হবে, ঠিক আছে? এটাই কাজ, আর কোনো কাজ নাই। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো মানে পুরোপুরি কমপ্লিট করতে না পারলেও আপনারা কি করবেন, একবার শুধু ক্লিক করে এটার ভিতরে ঢুকবেন, ঢুকে তারপরে ব্যাক করে আবার ইয়া করবেন। এটা পুরোপুরি কমপ্লিট করতে হবে না, তাহলেই হবে যথেষ্ট।